আমাকে ছুরি গো।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন।
আশা করছি আপনারা এখন
আমরাও ভালো আছি। নাই
আমরা অনেক অনেক ভালো আছি, কারণ আমাদের আইডিতে 3 লাখের বেশি ফলোয়ার হয়। তো আজকে এটার জন্য হচ্ছে আমাদের স্পেশাল লাইভ। একজন এসে, একজন এসে তারা অনেক অনেক ধন্যবাদ। ও চারজন এসে, ও ছয়জন এসে।
6 জন আইছে, 12 জন আইছে,
এই মুহূর্তে 12 জন মানুষ, না 18 জন মানুষ দেখতেছে, 18 জন, ও 21 জন মানুষ দেখতেছে, 25 জন দেখতেছে।
21 জন, 29,
38।
38।
ভালো লাল পরি, লাল পরি।
তুই লাল জামা পরে গেছিস,
রেড।
ছাড়,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি, আপনি কেমন আছেন?
মাথা ঢুয়াই দিছে একটা কমেন্ট করতে যায়।
এত দিন নেন না ভাইয়া।
আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
তো আজকে হচ্ছে আমাদের মানে আজকে হচ্ছে আমাদের 3 লাখ ফলোয়ার হয়েছে, সেই জন্য আজকে আমাদের স্পেশাল লাইভ।
কথা মতো কথা
তো আজকে হচ্ছে আমরা লাইভে এসে হচ্ছে কেক কাটবো আমাদের আইডির জন্য। আর 3 লাখ ফলোয়ার হওয়ার পরে কিন্তু আমরা এখনো কেক কাটি নাই, তো আজকে আমরা কেক কাটবো। কি
ইস, রসমালাই এই ধরে এরকম করতে খাবে নাকি
বাট হয় ওই ভাইরাল ইরা এরকম,
দড়ি তুমি সিমিয়ার মতো।
বাট আমরা এখানে কেক কাটবো। কয়জন এসে কাটবো? তো আমরা একটু পরে কাটবো, তো আমাদের ভালোবাসার মানুষ এখনো সবাই লাইভে আসেনি।
দেখ।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া ভালো আছি আমরা সবাই, আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি।
ওই পেশে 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 উপরে দেন, ওই পেশে, এদিকে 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 এদিকে, আরেকটা। ওয়ালাইকুম আসসালাম। তো আমরা এবার কেকটা কাটবো, আপনারা দেখেন সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমাদের আরো বেশি ফলোয়ার হয়, আপনারা সবাই আমাদের পাশে থাকবেন যেন আমরা আরো দূরে এগিয়ে যেতে পারি। আমাদের
এভাবে আপনারা সবাই আমাদের পাশে থাকবেন।
আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন অনেক অনেক দূরে এগিয়ে যেতে পারি। আমাদের জন্য আপনারা সবাই বেশি বেশি করে দোয়া করবেন, বেশি বেশি। কাটবো।
আমরা
এটা হচ্ছে শাইলার ফ্যান ফলোয়ার অনেক কম, আমার বেশি, তো এই কেকটা বেশি আমার জন্য।
এ আর কোয়া লাগবে না। হ্যাঁ, কেলে এটা কেকও কাটতে পারে না।
ওই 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 হাতে তালি দে। আপনারা
আপনারা সবাই হাতে তালি দেন। কোন শান্ত মাগা আগে গেল পরে আমার গেলাই দেন। সবার আগে আগে ফ্যান ফলোয়ার গেলাই।
তো আমি আমার সবার আগে আমি আমার ফ্যান ফলোয়ারদের খাই দিতে চান, আপনারা সবাই হাত দেন, খেয়ে নিন। ওকে, আপনাদের এত বড় কামড় নিলেন। চলো চলো আকাশ করে না। তো শাইলা আমাকে খাইয়ে দিচ্ছে, এই জন্য আমি একা একাই খাচ্ছি।
দাঁড়া, তোরাও খাই দি।
হ্যাঁ, মজা। ওটা আমি নিচ্ছি।
রসমালাই কেক
রেখে দে।
ভর্তি পেলাম এক গালায় যেতে ভর্তি হইয়া।
তো আপনারা সবাই আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন, আমাদের পেজের জন্য আরো অনেক ফলোয়ার হয়,
ওরে পিছনে কি
অনেক বেশি দোয়া করবেন।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি।
আমরা
ও কি
হোটেল দেখা যাচ্ছে না দূর থেকে।
শিওর।
টাকা
শুট তুই শুট আপু।
বাগেরহাট থেকে দেখতেছে, শুভকামনা দিছে, thank you ভাই আপনাকে। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আরো দূরে এগিয়ে যেতে পারি।
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
বেশি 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 করে দোয়া করবেন। 200 জন মানুষ, 200। পর একটা দুঃখের খবর আছে, যেটার জন্য হচ্ছে আমার অনেক মন খারাপ। আমার পেজ থেকে মানে কিছুদিন ভিতরে আমার অনেক স্টার আপনারা গিফট করেছিলেন, তো হচ্ছে 11,000 আর স্টার, 11,000 স্টার প্লাস হচ্ছে কেটে নিয়ে গেছে, এই জন্য আমার অনেক মন খারাপ।
ওইটা আর দেবে না।
ফেক স্টার সেন্টারদের জন্য এরকম সমস্যা হয় সবাই আইডিতেই,
নেটে পাচ্ছে
তো সবাই দোয়া করবেন আমাদের জন্য। আমি সেটা পরে দিবানি, পরে দিবানি।
আচ্ছা দিয়ে যেতে নিলাম তোকে খাওয়া যাক, আমাকে দেখে
তো আপনারা সবাই, আপনাদের জন্য আমি পুরো কেকটা দিয়ে দিচ্ছি, নেন। থাক, আর খাওয়া লাগবে না, আমাদের নিয়ে যাও। একটা ভাই 10 স্টার গিফট করছে, অনেক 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 অনেক।
বা দেয়া লাগবে না স্টার।
চুপ। কেমন আছেন দিদি? আলহামদুলিল্লাহ ভালো আছি। দাদা
আর কয় মিনিট?
10 স্টার দিয়েছে। তো আপনারা সবসময় আমাদের এরকম পাশে থাকবেন, আমাদের জন্য অনেক তাড়াতাড়ি ফলোয়ার বেড়ে যায়। তারপরে হচ্ছে সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ভিডিও শেয়ার করবেন, ইনশাল্লাহ আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আরো দূরে এগিয়ে যেতে পারি।
কি করবো তাই বেড়ে যায়।
আজকে লাইভটা হচ্ছে 3 লাখ ফলোয়ার হওয়ার জন্য স্পেশাল লাইভ ছিল। তো স্পেশাল লাইভ এটাই যে আমরা কেক কাটলাম, আপনাদের কাছে দোয়া চাইলাম, এটাই। আজকে কোনো কমেন্ট পড়বো না আমি।
আমিও পারবো না, মুখ ব্যথা
হ্যাঁ, আজকে আমরা কোনো কমেন্ট পড়বো না।
খালি কেক গেলবো চেরি। ওয়াও। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি। কমেন্ট পড়বো না তাও পড়লাম। আপনার বাসায় সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ ভাইয়া সবাই ভালো আছে। মনি তোমার বাসা কোথায়? খুলনা জেলায় বাড়ি, তেরোটা থানা।
মন কেকটা একটু বয়স দেবো, ভুলে গেলাম। একটা খাবার বসে আপনারা জানলে অবাক হবেন এটা কি, এটা ময়দা দিয়ে বানানো হয়। আরো জানলে অবাক হবেন যে এটা সবাই জন্মদিনে কেক কাটে।
99 স্টার।
একটা ভাই 99 স্টার দিয়েছে, অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ দেওয়া লাগবে না যদি ফেক হয় তাহলে।
হ্যাঁ, ফেক হলেন ওই সময়। তো আপনারা যারা আমাদের লাইভ দেখতেছেন সবাইকে,
কেমন আছেন আরো? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আমাদের লাইভটা হচ্ছে 210 জন মানুষ দেখতেছে। তো আমাদের লাইভটা যারা দেখতেছে তাদেরকে মন থেকে অনেক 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 ধন্যবাদ।
ভালোবাসা ও শুভকামনা রইল।
একটু পাগল হয়েছে বুঝছেন আমার বোনটা, মানে কিছুদিনের জন্য তো পাগল না,
দোয়া করি তোমাদের জন্য। আলহামদুলিল্লাহ ভাই ভালো। না কি কই, দোয়া করি তোমাদের জন্য।
ও হচ্ছে কিছুদিনের জন্য পাগল হয়ে গেছে, আপনাদের পাগল ছেলে।
আর তুই তো কিছুদিনের জন্য খাটাসের ঘন্টা। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। তো সবাইকে বাই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। কি
তো আমরা অনেক সুন্দর সুন্দর ভিডিও ছাড়তেছি আমাদের আইডিতে, সবাই সাপোর্ট করবেন। ওকে,
মাত্র 11 মিনিট হয়েছে। আর ওদিকে কেক মেক খাওয়া যাচ্ছে, আমরা কি খাবো?
20 মিনিট আর 9 মিনিট আর না,
এলা যা খাই গে আমরা কয়জন ঠিক না
আর মাত্র 9 মিনিট লাইভে থাকবো, তারপরে হচ্ছে আমরা লাইভ থেকে বের হয়ে যাবো, কারণ বেশিক্ষণ থাকবো না।
স্টার সেন্টার না কি কোনো, দাঁড়া আমি একটা ই কই, দাঁড়া দাঁড়া দাঁড়া।
আপনারা কি জানেন এটা শাইলা? আপনারা জানলে অবাক হবেন যে এটা একটা পাগল। আপনারা আরো জানলে অবাক হবেন যে এটা পাগল ছাগল। সে যতই পাগল ছাগল হোক, যতই তার ছেলে হোক, তাও সে আমার বোন, তার চিরা বোন, মাথার তার চিরা বোন।
ও স্টার সেন্টারদের ভালোবাসায় মন হয়ে যায় রঙিন। স্টার সেন্টারদের ভালোবাসা মন হয়ে যায় রঙিন, তাদের ভালোবাসার কথা আমি বলতে পারবো না।
ওই দেন পাগল ছাগল।
কি কইছে? আমি কইছি স্টার সেন্টারদের ভালোবাসায় মন হয়ে যায় রঙিন, তাদের ভালোবাসা করে
তো আপনারা হয়তো জানেন না যে আমি অনেকগুলো বাইক কিনেছি। বাইক না, ভুলে গেলাম, ও
BMW।
চাবি তালা তালা।
BMW কিনেছি। তো আমি তো মনে করেন অনেক অনেক টাকা পাচ্ছি ফেসবুক থেকে। আপনারা তো আগের দিন দেখলেন যে আমি কত জমি কিনেছি, আর আমার জমিতে কত সুন্দর ফসল হয়েছে, কি বলছেন।
হুম হুম হুম।
এটা হচ্ছে আমার BMW, মনে করেন অনেকগুলাই, যে সেগুলো হচ্ছে আমি দেখছেন। আমি অনেক বড় লোক হয়ে গেছি। ভাবতেছি কিছুদিন পরে কোথায় যাব, বাইরের দেশে যাব, কোথায় যাব
বিদেশ বাংলা
বাংলাদেশে থাকবো না বুঝছেন, এখানে ভালো লাগে না। ভাবতেছি কোথায় যাব, কোন দেশে যাওয়া যায় শালা। ও আপনারা বলেন যে আমরা কোন দেশে চলে যাব।
হাঁকাপাতা দিছে, হাঁকাপাতা দিছে,
আজকে একটু ঘুরতে গেছিলাম বিকেলবেলা, আমাদের বিএমডব্লিউটা নিয়ে কি বলিস শালা। অনেক জায়গায় আমাদের ফ্যান ফলোয়ারদের সঙ্গে দেখা হলো, অনেক জায়গায় আমাদের ফ্যান ফলোয়ারের সাথে দেখা হলো, অনেক ভালো লাগলো।
আমি রিপ্লাই দাও।
রিপ্লাই দিয়ে দিছি মঙ্গ। রিল্যাক্স।
মালয়েশিয়া আসো না ভাইয়া, মালয়েশিয়া যাবো না, ওটা আমার পছন্দ না। আমি সিঙ্গাপুর নাই তো হচ্ছে দুবাই, তারপরে হচ্ছে
মিথ্যা কথা বলো কেন? এগুলো ঘরের ছবি। কি ভাই চাটাম স্যার খালি।
না গাইস, এটা ঘরের ছবি না, এটা হচ্ছে আমার বিএমডাব্লিউ এটাতে।
আর জমি ও তো পরে গে জমি কাকে জমি তাই তো জানি না। যাই ভিডিও করার দরকার ভিডিও করছে,
আমি বলছি যে আমার বোন পাগল হয়ে গেছে, এই জন্য হচ্ছে আমার বিএমডাব্লিউ, তারপরে হচ্ছে আমার সব জমিকে ও অস্বীকার করতেছে যে ওটা আমার জমি না। ও বা মানে সরি, ও হচ্ছে পাগল মানুষ, ওর কথা আপনারা কেউ বিশ্বাস করেন না।
দেখলেই বোঝা যাচ্ছে এগুলো ঘরে ছবি। বিএমডাব্লিউ,
বিএমডাব্লিউ,
আমি
বিএমডাব্লিউ
বিএমডাব্লিউ কইছি আমি।
ডাকলু হইছে।
ও ডাকলু কইছিস
বয়রা তোরা তো বয়রা কানে কি শুনবি?
তোমরা কিন্তু।
এক সময় ওটা যাবে
কয়টা বাজে? আমরা কিন্তু আর 9 মিনিট থাকবো, 9 মিনিট। আজান দিচ্ছে, আজান দিচ্ছে। তো আপনারা সবাই থাকেন, আল্লাহ হাফেজ। আমাদের জন্য দোয়া করবেন, আমরা দুই বোন যেন আরো দূরে গিয়ে যেতে পারি। আর আমাদের আরো ফলোয়ার হলে আমরা আবার কিছুদিন পরে, আর আমাদের মিষ্টি মেয়ে শান্তা এই কিন্তু 2 লাখ ফলোয়ার হয়ে গেছে।
3 লাখাতে একদিন অন।
তো ওটা হচ্ছে ওই পেজটা যার কাছে, মানে আমার আপুর কাছে, ওটাই থেকে আজান দিয়ে দিচ্ছে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।
ওনার।
না না আজান দিচ্ছে ভাই, আজান দিচ্ছে,
আজান দিচ্ছে বলে চুপ করে হচ্ছেই না।
আজান দিচ্ছে ভাই।
আল্লাহ হাফেজ, সবাইকে ভালো থাকবেন।
না ভাই আজান।